হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আজকে আমি আর একটা এনাদার ব্লগ নিয়ে চলে আসছি। অনেক দিন পর আসলে ব্লগটা দেওয়া হচ্ছে, এটা রিসেন্টলি করা হয়েছে, এতদিন রিল আপলোড করছি। সো এখানে একটা মাছ আনছিল, সো এই মাছটাকে আম্মু কেটে নিচ্ছিল। তো ভাবলাম একটা অনেকদিন ব্লগ করা হয় না, একটা ব্লগ করে নিই। সো মাছটাকে প্রথমে আম্মু আঁশ ফেলে দেন হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল, যাতে এদের গায়ে যে পিছলা থাকে ওইটা চলে যায়। সো এটা পরিষ্কার করে দেন হচ্ছে এটাকে এখন কাটবে। আর অনেক ইজিলি পরিষ্কার হয়ে গেছে, যেহেতু মাছটাতে ছাই বা তেমন কোনো কিছু লাগানো হয়নি, যেহেতু এটা একদম তাজা ছিল, ফ্রেশ মাছ। সো তার জন্যে রক্তগুলো একদম লাল ছিল। তো এটা কাটতে কাটতে প্রায় অনেকগুলো রক্তই পড়ছে। এরপরে যে আম্মু ধুয়ে নিচ্ছিল, যার জন্য এখানে ভালোভাবে ধুয়ে নিচ্ছিল মাছটাকে, যাতে মানে পরিষ্কার হয়ে যায় আর কাটতেও সুবিধা হয়। আর মাথাটা একেবারেই পরিষ্কার করে ফেলতেছিল। তো এখানে মাথার মধ্যে কিন্তু অনেকগুলাই ময়লা ছিল, ওগুলো সব ফেলে দিছে। অ্যান্ড কানের পাশে যে আস্ত একটা ইয়া থাকে লাল অংশ, ওইটাও কিন্তু নিয়ে ফেলছে। অ্যান্ড এর যে মুখটা আছে মানে মাছের মাথার, ওইটাও ঠোঁটটাও নিয়ে ফেলছে, কারণ এগুলাতে অনেক ময়লা বা অন্য অন্য কিছু থাকে। সো যার কারণে অনেকে কিন্তু আবার খায়, আমরা বাট খাই না, তো আমরা যার জন্য ফেলে দিচ্ছিল আম্মু। আর এখানে যে মাছটাকে এখন মানে কাটার জন্য পিস পিস করে নিয়েছিল। আর এই যে এখানে সামান্য পরিমাণে কিছু ডিম হয়েছে, মানে হচ্ছিল ডিমটা মেবি ওই টাইমেই মাছটা ধরা পড়ছে। আর এখন এই যে মাছগুলাকে একদম পিস পিস করে কেটে নিছে। অ্যান্ড এরপর কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, মানে মাছগুলাতে যাতে একদম পরিষ্কার হয়ে যায়, কোনো গন্ধও থাকবে না তাইলে। সো যার কারণে এখানে মাছগুলোকে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে নিছে। অ্যান্ড স্লাইসগুলো একটু বড় বড় করে রাখা হয়েছে। এরপর এখান থেকে কিন্তু কিছু মাছ রান্না করার জন্য রাখবে অ্যান্ড কিছু মাছ আর মানে ফ্রোজেন করে রাখবে, কয়েকটা পিস রাখবে জাস্ট তিন থেকে চারটা, আরগুলো সব রান্না করে ফেলবে। আর এখানে যে কিছু সিম হয়েছে আমাদের গাছে, এটা কিন্তু ফার্স্ট হারভেস্টিং, এর আগে কিন্তু গাছ থেকে সিম হারভেস্টিং করা হয়নি। সো এখানে বেশ কিছু সিমই হয়েছে, আর যেগুলাতে বিচি হয়েছিল মানে কয়েকটাই ধরছে, ওগুলা হারভেস্ট করে নিচ্ছিল। আর এখানে যে এই সিমগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, এই বীজগুলা আম্মু অনলাইন থেকে আনাইছিল, সো ওখানে রোপণ করা হয়েছে। এই সিমের আগাগুলা খুব বেশি বড় হবে না বা বেশি লতাবে না, বাট ধরবে বেশি। আর এই যে এই সিমগুলা নিয়ে এখন কেটে কুটে পরিষ্কার করে নিছে। অ্যান্ড এখানে যে মাছগুলো রান্না করা হয়ে গেছে। আর রান্না করার পর এখন ধনে পাতা দিয়ে মানে একটু ফ্লেভারের জন্য এরপর নামায় নিবে। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।